ডি কোণের সমদ্বিখণ্ডক ডিজি এবং ই কোণের সমদ্বিখণ্ডক ইএইচ পরস্পরকে এ বিন্দুতে ছেদ করেছে। আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব নবম দশম শ্রেণীর সাধারণ গণিত অধ্যায় 7 পৃষ্ঠা 140 সম্পাদ্য 3। ত্রিভুজের ভূমি সংলগ্ন দুইটি কোণ ও পরিসীমা দেওয়া আছে, ত্রিভুজটি আঁকতে হবে। তাহলে পরিসীমা কি? ত্রিভুজের তিন বাহুর যোগফল। তো তিন বাহুর যোগফল পরিসীমা আমরা ধরে নিলাম হচ্ছে 12 সেন্টিমিটার, ঠিক আছে? 12 সেন্টিমিটার আমরা ধরে নিলাম। প্রশ্নে যা দেওয়া থাকবে তোমরা সেটাই ধরবা। আর ত্রিভুজের ভূমি সংলগ্ন দুইটা কোণ, একটা কোণ আমরা ধরে নিলাম হচ্ছে 60 ডিগ্রি, আর একটা কোণ আমরা ধরে নিলাম 70 ডিগ্রি, ঠিক আছে? একটা কোণ আমরা ধরে নিলাম 60 ডিগ্রি, আর একটা কোণ ধরে নিলাম 70 ডিগ্রি। তো এখন আমাদেরকে কি করতে হবে? ত্রিভুজটি আঁকতে হবে। প্রথমে আমরা কি করব, পরিসীমা যে আমরা 12 সেন্টিমিটার ধরে নিলাম, সেই 12 সেন্টিমিটারটা আমরা এখানে অঙ্কন করে নিব, ঠিক আছে? আমরা এই শূন্য থেকে দাগ টানবো, শূন্য থেকে আমরা কি করব, 12 সেন্টিমিটার পর্যন্ত পরিসীমা আমরা নিয়ে নিব। আচ্ছা, এটা পরিসীমাকে আমরা পি দ্বারা প্রকাশ করি। পরিসীমা পি ইকুয়াল আমরা ধরে নিলাম হচ্ছে 12 সেন্টিমিটার। তাহলে কিন্তু তোমরা বিশেষ নির্বাচনে এইভাবেই লিখবা যে আমরা ত্রিভুজের পরিসীমা পি ইকুয়াল 12 সেন্টিমিটার এবং দুইটা কোণ এক্স ইকুয়াল হচ্ছে 60 ডিগ্রি ও 70 ডিগ্রি অঙ্কন করেছি। তা আমরা কি করব, 60 ডিগ্রি এবং 70 ডিগ্রি আমরা নিয়ে নিব। আচ্ছা, যে কোনো মাপ নিলা এখানে, নেওয়ার পর তোমাদের কাজ হচ্ছে এই চাঁদার সাহায্যে তোমরা 60 ডিগ্রি এবং 70 ডিগ্রি চিহ্নিত করে নিবা। তাহলে তোমাদেরকে কি করতে হবে, এই বিন্দুটা এই বিন্দুতে স্থাপন করতে হবে। তো আমরা কি করি, এখানে স্থাপন করি। স্থাপন করার পর এই যে জিরো বিন্দুটা আছে, এই জিরো বিন্দুটা এই দাগের উপর নিয়ে আসি, দাগের উপর নিয়ে আসতে হবে, ঠিক আছে? এখন আমরা যেহেতু প্রথমে 60 ডিগ্রি অঙ্কন করব, তাই আমরা কি করলাম, এই 60, এই যে 60 আছে, এই 60 সোজা একটা ফোঁটা দিয়ে দেবো, ঠিক আছে? আচ্ছা, এখন আমরা কি করব, এই যে এখান থেকে ওই দাগটা আমরা মিলাই নিব। মিলাই নেওয়ার পর এই যে বিন্দুটার নিচে এই বিন্দুটা মিলাই নিয়ে আমরা দাগটা দিয়ে দিব, ঠিক আছে? আচ্ছা, এখন আমাদেরকে কি করতে হবে, এটা হচ্ছে আমরা এক্স কোণ নিলাম হচ্ছে 60 ডিগ্রি। এখন আমাদেরকে ওয়াই কোণ নিতে হবে। ওয়াই কোণ আমরা কত ধরতে চেয়েছি, ওয়াই কোণ আমরা ধরতে চেয়েছি 70 ডিগ্রি। তাই আমরা পূর্বের নিয়মে এই বিন্দুটাকে এই প্রান্তে রেখে দেবো, রেখে দিয়ে জিরো বিন্দুকে মিলাই দিব, ঠিক আছে? এখন আমাদেরকে কি করতে হবে, 70 ডিগ্রি রাখতে হবে। তো এখানে যেহেতু 70 আছে, এই 70-এ আমরা কি করি, একটা বিন্দু দিই। দেওয়ার পর আমরা কি করব, এই বিন্দু সোজা করে আমরা একটা দাগ টেনে নিই। ওকে, তাহলে এক্স কোণের মান হলো 60 ডিগ্রি, এখানে ওয়াই কোণের মান হচ্ছে 70 ডিগ্রি। তাহলে এটা হলো আমাদের 60 ডিগ্রি, এটা হলো 70 ডিগ্রি। যে কোনো রশ্মি আমরা ধরে নিব হচ্ছে ডিএফ।
ডিএফ হতে পরিসীমা পি এর সমান ব্যাসার্ধ নিয়ে, ঠিক আছে, পরিসীমা পি এর সমান মাপ নেবা তোমরা, পি এর সমান মাপ, পরিসীমা পি এর সমান ব্যাসার্ধ নিয়ে, পি এর সমান ব্যাসার্ধ নিয়ে একটা বৃত্তচাপ আঁকো। তাহলে আমরা কি করলাম, যে কোনো রশ্মি ডিএফ হতে পরিসীমা পি এর সমান ব্যাসার্ধ নিয়ে ডিই অংশ কেটে নিই, ঠিক আছে। এবার আমাদের কাজ কি, এবার আমাদের কাজ হচ্ছে কোণ এক্স এর সমান ব্যাসার্ধ নিয়ে, কোণ এক্স এর সমান ব্যাসার্ধ নিয়ে আমরা কোণ এক্স অঙ্কন করি। আচ্ছা, কোণ এক্স এর সমান এই মাপ নিয়ে তোমরা কি করবা, এই যে ডি বিন্দুতে একটা কোণ অঙ্কন করবা, ঠিক আছে, মানে এক্স কোণের সমান করে আমরা ডি বিন্দুতে কোণ অঙ্কন করব। তারপর এই যে ভেতরে মাপ নেব, কোণ অঙ্কনের সময় সবসময় এই কাজটা করতেই হবে তোমাদেরকে। ভেতরে মাপ নিয়ে তোমরা এখান থেকে কি করবা, কেটে নিবা, ঠিক আছে। তাহলে এটা তোমার হলো এক্স কোণের সমান হলো। তাহলে এক্স কোণের সমান করে আমরা কি করি, একটা কোণ অঙ্কন করি, আর যার নাম দেই আমরা হচ্ছে এল কোণ, অর্থাৎ EDL কোণ আমরা অঙ্কন করলাম, ঠিক আছে। এবার আমরা কি করব, কোণ ওয়াই এর মাপ নিব। কোণ ওয়াই এর মাপ নিয়ে আমরা ই বিন্দুতে বসায়া, কোণ ওয়াই এর মাপ নিয়ে আমরা ই বিন্দুতে বসায়া একটা কোণ অঙ্কন করব। কার মাপ নিয়ে, ওয়াই এর মাপ নিয়ে। তাহলে ওয়াই এর মাপটা নিয়ে আমরা সঠিকভাবে নিয়ে নেই, নিয়ে এই ই বিন্দুতে আমরা একটা কোণ অঙ্কন করি, ঠিক আছে। সেই কোণের নাম দিই হচ্ছে DEM কোণ। তাহলে এই কোণের নামটা হচ্ছে কি, DEM কোণ। এখন আমাদেরকে কি করতে হবে, এই যে ডি কোণটা আছে এই ডি কোণকে সমদ্বিখণ্ডিত করতে হবে। তো কোণকে সমদ্বিখণ্ডিত করার জন্য তোমাদেরকে পেন্সিল কম্পাসটি নিতে হবে, নিয়ে একটু ইচ্ছা মতন নিয়ে দাগ নিয়ে, যাতে অর্ধেকের একটু বেশি হয়, নিয়ে ভেতরে দুইটি বৃত্তচাপ আঁকতে হবে, যার একটি হচ্ছে এই নিচের বিন্দু থেকে আর অপরটি হচ্ছে এই ওপরের এই বিন্দু থেকে। এভাবে যদি আমরা দুইটা বৃত্তচাপ পরস্পরকে ছেদ করে তাহলে আমরা বুঝবো যে এই কোণটাকে সমদ্বিখণ্ডিত করা হয়েছে। এখন আমরা কি করব, এই ডি বিন্দু থেকে আমরা এই দাগ বরাবর নিয়ে আমরা সোজা করে একটা দাগ দেব, যার নাম দিব ডিজি রেখা। তাহলে কি ডি কোণের সমদ্বিখণ্ডক ডিজি অঙ্কন করি। এবার আমাদেরকে কি করতে হবে, একইভাবে ই কোণের সমদ্বিখণ্ডক আঁকতে হবে। তাহলে ই কোণের যদি আমরা সমদ্বিখণ্ডক আঁকি তাহলে এই বিন্দুতে বসায়া ই কোণের সমান মাপ নিয়ে আমরা ভেতরে দুইটা বৃত্তচাপ আঁকাই, এভাবে বৃত্তচাপ আঁকাই, ঠিক আছে। আবার এই বিন্দু থেকে আমরা কি করব, এই বৃত্তচাপটা কেটে দেব। কেটে দিয়ে এখন আমরা কি করব, একটা সরলরেখা এই ই বিন্দু থেকে ওই ছেদ বিন্দু দিয়ে একটা সরলরেখা অঙ্কন করব। তাহলে এই ছেদ বিন্দু দিয়ে আমরা সরলরেখাটি অঙ্কন করলাম, যা নাম দিলাম আমরা হচ্ছে EH। তাহলে এখানে আমরা কি করলাম, ডি কোণের সমদ্বিখণ্ডক ডিজি এবং ই কোণের সমদ্বিখণ্ডক EH পরস্পরকে এ বিন্দুতে ছেদ করেছে, মানে যে বিন্দুতে ছেদ করেছে এই বিন্দুর নাম দিয়ে হচ্ছে এ বিন্দু। ঠিক আছে, এখন আমাদের কাজ কি, আমাদের কাজ হচ্ছে এই যে অর্ধেক কোণ করে নিলা, এই অর্ধেক কোণের মাপ নিতে হবে। ঠিক আছে, তাহলে আমরা প্রথমে এইটুকুর মাপ নেব। ঠিক আছে, এইটুকুর মাপ নেই, নেওয়ার পর আমাদের কাজ হচ্ছে এইটুকুর মাপ নেওয়ার মানে ডি হাফ ডি কোণের মাপ নেব, নিয়ে আমরা এই এ বিন্দুতে বসাবো। ঠিক আছে, বসানোর পর আমরা এইভাবে বৃত্তচাপ আঁকায় দিব। তারপরে আমার কি, যেহেতু আমরা অর্ধেকের মাপ নিচ্ছি, তাহলে আমাদেরকে কি করতে হবে, পেন্সিলের মাথাটি এই অর্ধেক বিন্দুতে নিতে হবে। ঠিক আছে, এই অর্ধেক বিন্দুতে নেই, এই বিন্দু পর্যন্ত নেই। নেওয়ার পর আমরা কি করব, এখানে বসাবো। এখানে বসানোর পর এইটুকু অংশ আমরা কি করব, কেটে নিব। ঠিক আছে, কেটে নিলাম। নেওয়ার পর আমরা কি করতে হবে, এই বিন্দু থেকে এই যে ছেদ বিন্দু, এই ছেদ বিন্দু বরাবর একটা দাগ দিতে হবে, যা ডি কে বি বিন্দুতে ছেদ করে। ঠিক আছে, আমরা একইভাবে কি করব, হাফ ই কোণের মাপ নিব, ই কোণের অর্ধেকের মাপ নিব। ঠিক আছে, ই কোণের অর্ধেকের মাপ নিয়ে এই বিন্দুতে বসাইয়া আমরা একটা কোণ অঙ্কন করব। ঠিক আছে, তাহলে অর্ধেকের মাপ যেহেতু নেব, তাহলে এখান থেকে এই অর্ধেক পরিমাণ মাপ নিব। ঠিক আছে, অর্ধেক পরিমাণ মাপ নেওয়ার পর, এই পরিমাণ মাপ নেওয়ার পর আমরা কি করব, এই বিন্দুতে বসাবো, বসায় আমরা এটা কেটে নিব। ঠিক আছে, এখন আমাদের কাজ হচ্ছে এই এ বিন্দু দিয়ে এবং এই ছেদ বিন্দু দিয়ে একটা দাগ দিতে হবে। ঠিক আছে, যা এই ডি কে সি বিন্দুতে ছেদ করে। তাহলে এ বি সি উদ্দিষ্ট ত্রিভুজ। ধন্যবাদ সবাইকে। যারা এখনো চ্যানেলটিতে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করো।